ভূমিকম্পের কয়েক সেকেন্ডের মধ্যেই ধসে পড়ে বিশাল ভবন, কিন্তু কিছু ভবন অক্ষত থাকে। কিভাবে, কি করে? এর পিছনে রয়েছে সিসমিক আইসোলেটর ও পেন্ডুলাম বিয়ারিংয়ের জাদু। কিভাবে এই প্রযুক্তি ভবনকে ধ্বংসের হাত থেকে বাঁচায়, চলুন জেনে নেই। ভূমিকম্পের সময় মাটি কাঁপে, আর সেই কম্পন সরাসরি ভবনের ফাউন্ডেশনে আঘাত করে, যা ভবন ধসের কারণ হতে পারে। কিন্তু আধুনিক প্রযুক্তি আমাদের দিয়েছে সিসমিক আইসোলেটর ও পেন্ডুলাম বিয়ারিং, যা ভবনকে এই কম্পন থেকে রক্ষা করে। এবারে জানবো আমরা এই পেন্ডুলাম বিয়ারিং কি। পেন্ডুলাম বিয়ারিং হলো এক ধরনের সিসমিক আইসোলেটর, যা ভবনকে ভূমিকম্পের কম্পন থেকে রক্ষা করে। এটি একটি গোলাকার পৃষ্ঠের উপর ভিত্তি করে তৈরি, যেখানে ওপরের অংশটি দোলকের মতো আচরণ করে। এরপরে জানবো আমরা এই পেন্ডুলাম বিয়ারিং কিভাবে কাজ করে। ভূমিকম্প হলে ভবনটি সরতে শুরু করে, কিন্তু পেন্ডুলাম বিয়ারিং ভবনটিকে ধীরে ধীরে মূল অবস্থানে ফিরিয়ে আনে। এর বাঁকা পৃষ্ঠ ভূমিকম্পের শক্তিকে ছড়িয়ে দেয়, ফলে কম্পনের প্রভাব ভবনে কম অনুভূত হয়। এরপরে জানবো আমরা এই সিসমিক আইসোলেটর কিভাবে কাজ করে। সিসমিক আইসোলেটর ভবনের ফাউন্ডেশন ও মাটির মধ্যে স্থাপন করা হয়, যা শক শোষকের মতো কাজ করে। এটি রাবার ও স্টিলের স্তর দিয়ে তৈরি, যা ভূমিকম্পের শক্তি শোষণ করে ভবনকে ছড়িয়ে পড়া রোধ করে। এবারে দেখব আমরা এই সিসমিক আইসোলেটরের ধরন বা প্রকার। সীসা কোরের সাথে স্টিল প্লেট ও রাবারের স্তর দিয়ে তৈরি, যা শক্তি শোষণ করে ফ্রিকশন পেন্ডুলাম সিস্টেম। ভবন ও মাটির মধ্যে স্লাইডার ব্যবহার করে, যা কম্পন শোষণ করে। এই সিসমিক আইসোলেটর ও পেন্ডুলাম বিয়ারিং কেন অত গুরুত্বপূর্ণ, এবার আমরা সেটা জানব। সিসমিক আইসোলেটর ও পেন্ডুলাম বিয়ারিং ব্যবহারের ফলে মানুষের জীবন রক্ষা পায়, ভবনের ক্ষতি কমে যায়, মহামূল্যবান স্থাপনাগুলো সুরক্ষিত থাকে। ভূমিকম্প প্রবণ এলাকায় ভবন নির্মাণের সময় সিসমিক আইসোলেটর ও পেন্ডুলাম বিয়ারিংয়ের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রযুক্তি ভবনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং মানুষের জীবন বাঁচায়। এই প্রযুক্তি সম্পর্কে আপনার মতামত জানান কমেন্টে। বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা ভূমিকম্প প্রতিরোধী ভবন সম্পর্কে জানতে পারে। আরও বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করবেন। ধন্যবাদ।